আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আল্লাহ যে অবস্থায় রেখেছেন তার জন্য লাখো কোটি শুকরিয়া। তবে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যতটা ভালো থাকতে চেয়েছিলাম ততটা ভালো আছি? আমরা এত জীবন গেল, এত রক্ত দিতে হলো, এত মানুষের পঙ্গুত্ব বরণ করতে হলো, এর মধ্য দিয়ে আমরা চেয়েছিলাম একটি সুন্দর বাংলাদেশ, একটি ইনসাফের বাংলাদেশ, একটি বৈষম্যহীন বাংলাদেশ, একটি জুলুম মুক্ত বাংলাদেশ, টেন্ডারবাজ মুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। আদৌ কি এখন পর্যন্ত আমরা পেয়েছি? আমরা তো দেখছি যে শুধুমাত্র হাত বড় হয়েছে, মানুষের পরিবর্তন হয়েছে, কিন্তু কাজের কোনো পরিবর্তন হয় নাই। তার মানে আমাদের এই জন্যই বলা হয়েছে আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এই স্লোগানটা এই জন্যই এসেছে। আবু সাইদ মুগ্ধ যে আন্দোলন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, এই যুদ্ধ যে যে যুদ্ধ আমাদেরকে যে যুদ্ধের কৌশল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সেই যুদ্ধ এখনই শেষ হয় নাই। এই যুদ্ধ তখনই শেষ হবে যখন সমাজ থেকে, রাষ্ট্র থেকে চাঁদাবাজ দূর হয়ে যাবে, টেন্ডারবাজ যখন দূর হয়ে যাবে, দুর্নীতি যখন মুক্ত হবে, বৈষম্যহীন ইনসাফে পরিপূর্ণ, সুবিচারে পরিপূর্ণ সমাজ, রাষ্ট্র যখন কায়েম করতে পারবো, তখনই আমাদের এই যুদ্ধ শেষ হবে। তার আগ পর্যন্ত যুদ্ধ চলবেই। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা আসলে ইতিহাস থেকে শিক্ষা নিতে জানি না কেন পাঁচই আগস্ট সংগঠিত হলো। এখান থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করতাম তাহলে বিগত একটি বছর আমাদেরকে একই কাজ দেখতে হতো না। তবে এখনো সময় আছে, যারা এই কাজের সাথে সম্পৃক্ত আছেন আমরা তাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, প্লিজ কাম ব্যাক, ফিরে আসুন। যদি এখনো ফিরে আস না আসেন তাহলে ইতিহাসের ধারাবাহিকতা অন্যান্যদের ক্ষেত্রে যে ভূমিকা দেশের মানুষ রেখেছে, যে পরিণতি তাদের হয়েছে, আপনাদের জন্য সেই পরিণতির জন্য অপেক্ষা করতে হবে। ইতিমধ্যেই এই এক বছরের মধ্যে মানুষ যখন পরিবর্তন লক্ষ্য করেনি তখন তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ফিরিয়ে নেয়নি ভাই? আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটি অঞ্চলে একই সুর, আমরা পরিবর্তন চাই। যে পরিবর্তনের চিন্তা নিয়ে আমরা লড়াই সংগ্রামের পথ বেছে নিয়েছিলাম, আমরা জীবন দিয়েছি, আমরা রক্ত দিয়েছি, অত্যাচার নির্যাতন সহ্য করেছি, সেই প্রকৃত পরিবর্তন এখনো আসেনি। সুতরাং মানুষ প্রকৃত পরিবর্তন চায়, সেই প্রকৃত পরিবর্তনের কাণ্ডারি হিসেবে এবার জামাত ইসলামীকে দেখতে চায় দেশের মানুষ। এজন্যই স্লোগান উঠেছে, সব দল দেখা শেষ, এবার জামাত ইসলামীর বাংলাদেশ। ঠিক বলেছেন সম্মানিত ভাইরা আমার? তার সিমটম আপনারা দেখতে পেয়েছেন, তাই না?
সিমটম শুরু হয়েছে পাঁচই আগস্ট থেকে। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের দিনে যখন রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তিরা যখন জামাতের আমিরকেই সর্বপ্রথম খুঁজে নিল, তখন থেকেই মানুষের মধ্যে স্বপ্ন দানা বাঁধা শুরু করেছে, এবার জামাত ইসলামীরই বাংলাদেশ হবে। ডেকে নিয়ে এসে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার পরে যখন প্রেস ব্রিফিং এ যখন জামাতের আমিরের নাম আগে বলেছে, এই ধারণাটা, এই স্বপ্নটা মানুষের মধ্যে আরো দৃঢ় হয়েছে। বিগত এক বছরে যখন জামাত ইসলামী রাষ্ট্র গঠনে, রাষ্ট্র সংস্কারে, মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে, আহত পঙ্গুত্ব ভাই বোনদের পিছনে, শহীদ ফ্যামিলিগুলোর পিছনে যেভাবে অনবদ্য ভূমিকা রেখেছে এক বছরে, এটি দেশের মানুষকে আরো স্বপ্ন দেখাতে শিখিয়েছে যে আসলে জামাত ইসলামীর পক্ষে সম্ভব বাংলাদেশের পরিবর্তন আনতে, আর কারো পক্ষে সম্ভব নয়। কারণ সব দল দেখেছি তারা শুধু নিজের পরিবর্তন চায়, দলের পরিবর্তন চায়, মানুষের পরিবর্তন চায় না, দেশের দেশের পরিবর্তন চায় না। আর জামাত ইসলামী নিজের কথা চিন্তা করে না, তারা দেশ চিন্তা করে হলো দেশের মানুষের কথা চিন্তা করে, তারা সমাজের কথা চিন্তা করে। এজন্য এবার ইনশাআল্লাহ জামাত ইসলামীর বাংলাদেশ হবে। দেখেছেন যে আপনারা ডাকসু নির্বাচন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, এখান থেকেই উপলব্ধি করতে পেরেছে মানুষ কি হতে যাচ্ছে সামনের দিনে। এরপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, এখান থেকে মানুষ শিক্ষা নিয়েছে, এখান থেকে মানুষ বুঝতে পেরেছে কোন দিকে যাচ্ছে দেশ। সামনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, সেই নির্বাচনে একই ফলাফল হবে ইনশাআল্লাহ। বিশ্ববিদ্যালয়গুলোতে কত পার্সেন্ট ছাত্রছাত্রীরা ছাত্রী ছাত্র শিবির করে? অল্প, ফাইভ পার্সেন্ট, টেন পার্সেন্ট। বাকি নাইনটি পার্সেন্ট ছাত্রছাত্রীরা ছাত্র শিবির করে না, কিন্তু তারা ছাত্র শিবিরকে বেছে নিয়েছে। কারণ ছাত্র শিবিরের হাতেই যে ক্যাম্পাসগুলো নিরাপদ, ছাত্র শিবিরের হাতেই যে ছাত্রী বোনেরা নিরাপদ, এটি তারা বুঝতে পেরেছে, যার কারণে ছাত্র শিবিরের হাতেই বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব তারা তুলে দিয়েছে। এবং তারা এটা দেখিয়ে দিয়েছে বিশ্ববিদ্যালয় থেকে যে আমরা যারা টেন্ডারবাজি করে, যারা চাঁদাবাজি করে, তাদেরকে আমরা বিতাড়িত করলাম, তাদেরকে আমরা বিতাড়িত, তাদেরকে পরাজিত করলাম। সুতরাং এখান থেকে শিক্ষা হল আগামী জাতীয় সংসদ নির্বাচনেও এদেশের মানুষ চাঁদাবাজ, টেন্ডারবাজকে ইনশাআল্লাহ পরাজিত করবেই। ইতিমধ্যে আপনারা দেখেছেন না পরিসংখ্যানগুলো? একবার একটা সংস্থা পরিসংখ্যান দেখালো যে বিএনপি বারো পার্সেন্ট, জামাত ইসলামী এগারো পার্সেন্ট, বাকি লোকগুলো এখনো সিদ্ধান্ত নেয় নাই, সিদ্ধান্তের অপেক্ষা আছে। গত কয়েকদিন আগে আরেকটা পরিসংখ্যান আসলো, জরিপ আসলো, সেখানে জামাত বিএনপি দেখিয়েছে হলো একচল্লিশ পার্সেন্ট, জামাত ইসলামী দেখিয়েছে হলো একত্রিশ পার্সেন্ট। এখনো বিরাট একটা সংখ্যক আছে যারা এখনো সিদ্ধান্ত নেয় নাই। পার্সেন্টেজ পার্থক্য কত ভাই?
মাত্র দশ পার্থক্য রয়েছে। তার মানে নাকের ডকায় নিঃশ্বাস ফেলছি আমরা। যারা এখনো মন্তব্য করছে না, যারা এখনো সিদ্ধান্ত নেয় নাই, তারা কোন দিকে যাবে এটা দেশের মানুষ বুঝে ফেলেছে। কারণ তাদের অত্যাচার নির্যাতন এখন যা চলছে, যে হুমকি ধুমকি চলছে, যার কারণে তারা এখন নীরব আছে। জায়গা মতো আমরা দেখিয়ে দেবো, সময় মতো ব্যালট, নীরব ব্যালট বিপ্লবের মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতায় নিয়ে আসবে দেশের জনগণ ইনশাআল্লাহ। কারণ সুশাসন যদি প্রতিষ্ঠিত করতে হয়, ন্যায় বিচার যদি প্রতিষ্ঠিত করতে হয়, মানুষের অধিকার যদি আদায় করতে হয়, জামাত ইসলামীর বিকল্প এদেশে আর নেই। কারণ জামাত ইসলামী ইতিমধ্যে সেটি দেখিয়ে দিয়েছে। দেখুন, যারা আছেন, যারা ক্ষমতার স্বপ্ন দেখছেন, তারা এখন পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার কাজে ব্যস্ত না। তারা চায় না এটা। তারা জুলাই সনদের আইনি ভিত্তি হোক, জুলাই সনদের উপর নির্বাচন হোক, এটি তারা চায় না। পিয়ার পদ্ধতিতে নির্বাচন এটি চায় না। কারণ চায় না কেন জানেন? যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে কি রেজাল্ট হবে তারা জানে। যদি নিরপেক্ষ লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়ে যায়, কোনো হুমকি ধুমকি যদি না থাকে, ভোট কেন্দ্র দখল যদি না থাকে, ব্যালট বাক্স যদি ছিনতাই না হয়, তাহলে মানুষ যে নীরবে প্রকাশ্যে দাঁড়িপাল্লা প্রতীকেই ভোট দিয়ে দিবে, এটা খুব ভালো করে জানে তারা। যার কারণে তারা এগুলো চায় না। ওই আওয়ামী মার্কে একটা নির্বাচন চায়, যে কোনো মূল্যে ক্ষমতায় যেতে চায়, কিন্তু তোমাদের সেই স্বপ্ন এবার দুঃস্বপ্নে পরিণত করবে দেশের মানুষ ইনশাআল্লাহ। আর ওই মানুষকে ধোকা দেওয়া যাবে না। এমন বাঁধ ভাঙা জোয়ার তৈরি হবে নির্বাচনের সময়, কেউ যদি ব্যালট বাক্স ছিনতাই করার জন্য আসে, কেউ যদি কালো টাকার ব্যবহার করতে আসে, কেউ যদি কেন্দ্র দখল করতে আসে, এমন বাঁধ ভাঙা জোয়ার দিয়ে তাদেরকে মধ্যে বিতাড়িত করা হবে। ইতিহাসের সবচেয়ে নির্মম পরিহাস হবে সেই দিনে ইনশাআল্লাহ। কি পারবেন আপনারা? যারা ভোট কেন্দ্র দখল করতে আসবে তাদেরকে ছেড়ে দেবেন? যারা ব্যালট বাক্স ছিনতাই করতে আসবে তাদেরকে ছেড়ে দেবেন? উচিত শিক্ষা দিয়ে কেন্দ্র থেকে বিতাড়িত করতে হবে তাদেরকে। মনে রাখবেন, মনে রাখবেন, আমাদের ইতিহাসটা হলো জুলুমতন্ত্রের বিরুদ্ধে সাহসিকতার ইতিহাস। আমাদের নেতৃবৃন্দ এক এক করে ফাঁসির মঞ্চে আলিঙ্গন করেছেন হাসি মুখে, কোন অন্যায়ের কাছে, কোন অসত্যের কাছে মাথা নত করেন নাই। আমরা জেল খেটেছি বছরের পর বছর, কিন্তু কোনো আপোষ করিনি, কারোর সাথে কম্প্রোমাইজ করিনি। আমরা আল্লাহ ব্যতীত কাউকে ভয় পাই না। আমরা ভয় পান নাকি? সুতরাং আমাদেরকে চোখ, আমাদের চোখে চোখ রেখে, মানে চোখ রাঙিয়ে আমাদেরকে কোনো ভয় দেখানো যায় না। আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি।
আমরা আমির হামজার উত্তরসূরি, আমরা খাবায়েবের উত্তরসূরি, খুবাইবের উত্তরসূরি, আমরা তারেক বিন জিয়াদের উত্তরসূরি, আমরা মোহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি, যারা লড়াই সংগ্রামের পথ বেছে নিয়ে বিজয়কে আলিঙ্গন করেছে, মৃত্যুকে আলিঙ্গন করে বিজয়কে ছিনিয়ে এনেছে, আমরা হলো সেই জাতি। সুতরাং আপনারা আগামী দিনে ধৈর্যের সাথে সাহসিকতার পূর্ণ ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ ময়দানে। কেউ আপনাদের কেউ কিছু করতে পারবে না, লেজ গুটিয়ে সব পালিয়ে যাবে। আর আরেকটা জিনিস বলি, কেউ যদি বিশৃঙ্খলা করতে আসে, কেউ যদি নির্বাচনের পরিবেশ নষ্ট করতে আসে, আর এই নষ্ট করার অপরাধে যদি নির্বাচন বানচাল হয়ে যায়, এদেশের নির্বাচন বানচালের অপরাধে তারাই দায়ী হবে, তাদের কারণে নির্বাচন পিছিয়ে যাবে, এই দায়িত্ব তাদেরকে নিতে হবে। সুতরাং সুষ্ঠু নির্বাচনের জন্য তাদেরকেও ভূমিকা রাখতে হবে, তাদের স্বার্থেই ভূমিকা রাখতে হবে। তারা আমাদেরকে বলে আমরা নির্বাচন পিছানোর জন্য ষড়যন্ত্র করছি, কিন্তু এদেশের মানুষ জানে তারাই নির্বাচন না হোক এটার জন্য ষড়যন্ত্র করছে তারাই। কারণ তারাই হুমকি ধুমকি দিচ্ছে, প্রচারণা চালাতে দিচ্ছে না, বলছে ভোট কেন্দ্রে আসলে নাকি জিভ কেটে নেবে, পা নাকি কেটে নেবে। কে কার পা কাটে নির্বাচনের দিনই দেখা হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমরা হিংসা বিদ্বেষ মুক্ত, প্রতিহিংসার রাজনীতি মুক্ত একটা সমাজ রাষ্ট্র দেখতে চাই। আমরা চুয়ান্ন বছর শুধু হিংসার রাজনীতি দেখেছি, প্রতিহিংসার রাজনীতি দেখেছি, মানুষকে ঠকানোর রাজনীতি দেখেছি, মানুষের উপর জুলুমের রাজনীতি দেখেছি, মানুষ মানুষের দোকানপাট বাড়িঘর দখলের রাজনীতি দেখেছি। এখন থেকে পঁচিশ বছর পূর্ব এই ধরনের পরিবেশ ছিল না, যে এক একজন এক এক রাজনীতি করত, এক একজনের মনের ভিতরে এক একটা আদর্শ লালন করত, কিন্তু এক জায়গায় বসে মুড়ি খেত, এক জায়গায় বসে চায়ের আড্ডায় জমতো, এক জায়গায় বসে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করতো, নিজেদের সুখ দুঃখের তারা আলাপ আলোচনা করতো। কিন্তু এই পনেরো বিশ বছরের মধ্যে সেই পরিবেশটা আজকে হারিয়ে গেছে। আমরা চাই আমাদের সেই পুরনো ইতিহাসে ফিরে যেতে। আমরা প্রতিহিংসার রাজনীতি মুক্ত সমাজ চাই, আমরা হিংসা বিদ্বেষ মুক্ত আমরা সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা চাই, যেখানে একে অপরের প্রতি সহানুভূতিশীল থাকবে, একে অপরের প্রতি ভালোবাসা থাকবে, একে অপরের প্রতি শ্রদ্ধা থাকবে, একে অপরের প্রতি সম্মান থাকবে, একে অপরের উপকারের জন্য আমরা এগিয়ে যাব, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সমাজ রাষ্ট্রকে এগিয়ে নেব। এই ধরনের সুন্দর রাজনীতি আমরা প্রতিষ্ঠিত করতে চাই। এটাই হলো জামাত ইসলামীর আদর্শ। আপনারা কি সেটা চান? এটা হলেই কেবলমাত্র সমাজ এগিয়ে যাবে, জুলুম থাকবে না, ইনসাফ হবে, সুবিচার প্রতিষ্ঠিত হবে। এটা ছাড়া বিকল্প পথ নেই। এই জন্য সম্মানিত ভাইরা আমার, আমরা এই ধরনের সমাজ, আমরা উন্নয়ন চাই, আমরা ডেভেলপমেন্ট চাই, আমরা দুর্নীতি মুক্ত চাই। দেখুন, আজকে অনেক নেতাদেরকে আমরা নির্বাচিত করেছিলাম এমপি হিসেবে, যারা মন্ত্রী হয়েছিলেন, কিন্তু দৃশ্যমান উন্নয়ন এই ঠাকুরগাঁয় তারা করতে পারেনি, করতে পারেনি, তারা করেন নাই। তারা নিজেদের ডেভেলপমেন্ট করেছে, নিজেদের দলের ডেভেলপমেন্ট করেছে, নিজেদের পরিবারের ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু দেশের জনগণের ডেভেলপমেন্ট তারা করেনি। যদি ডেভেলপমেন্ট করতো তাহলে আজকে আমরা ইতিমধ্যেই হয়তো ঠাকুরগাঁও একটা মেডিকেল কলেজ হাসপাতাল আমরা দেখতে পেতাম। যদি তারা তাদের সদিচ্ছা থাকতো তাহলে ইতিমধ্যে আমরা আমাদের বন্ধ হয়ে যাওয়া বিমানবন্দর চালু হতে দেখতাম। আমরা যদি তারা যদি তাদের মধ্যে সততা থাকতো, তাদের যদি সদ ইচ্ছা থাকতো, ইতিমধ্যেই এই ঠাকুরগাঁও সদরের মধ্যে প্রায় দুই হাজার দুইশত পঞ্চাশ কিলো রাস্তা রয়েছে, সব রাস্তাগুলো পাকা হয়ে যেত। কিন্তু সেই দৃশ্যমান ডেভেলপমেন্ট আমরা দেখিনি, তারা সেই উদ্যোগ তারা নেয় নাই। আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই বন্ধ হয়ে যাওয়া বিমানবন্দর চালুর জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। ইতিমধ্যে ঠাকুরগাঁও সদর হাসপাতালকে পাঁচশো শয্যা বিশিষ্ট হাসপাতাল পরিণত করা, একটি আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠিত করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আমরা সমস্ত কাঁচা রাস্তাগুলোর তালিকা তৈরি করে, ফাইল তৈরি করে আমরা ঢাকায় সব মানে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে জমা দিয়েছি। তারাও আমাদেরকে আশ্বস্ত করেছেন, তারা আমাদেরকে হসপিটাল দেওয়ার ওয়াদা করেছেন, তারা সমস্ত রাস্তাগুলো পাকা করার ওয়াদা আমাদেরকে দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। তারা বন্ধ হয়ে যাওয়া বিমানবন্দর চালু করার জন্য আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। ইনশাআল্লাহ আমরা যদি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারি, আমরা যদি আগামী দিনে ঠাকুরগাঁয়ে নির্বাচিত হতে পারি, আপনাদেরকে সাথে নিয়ে ঠাকুরগাঁর কাঙ্ক্ষিত উন্নয়ন আমরা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমরা এখানে দেখছি বেকার সমস্যা একটা প্রধান সমস্যা। আমরা এই বেকার সমস্যা সমাধানের জন্য উদ্যোগ নিতে চাই। আগামী দিনে এই ঠাকুরগাঁয় যেন কোনো বেকার যেন না থাকে, কোনো বেকার যুবক যুবতী যেন না থাকে, সবার জন্য কর্মসংস্থানে আমরা ব্যবস্থা করতে পারি। সবাই যেন পরিবারের বোঝা নয়, পরিবারের সম্পদে যেন পরিণত হতে পারে, এই উদ্যোগ আগামী দিনে আমরা নিতে চাই। আমরা চাই কৃষকদের, আজকে কৃষি প্রধান এলাকা আমাদের, কৃষি হলো আমাদের প্রধান জীবন নির্বাহের পথ। আজকে কৃষকরা সর্বশান্ত হয়ে যাচ্ছে, কৃষি উৎপন্ন উৎপাদিত পণ্যের মূল্য পাচ্ছে না, আর কৃষি কাজ করতে গিয়ে খরচ হচ্ছে প্রচুর। আমরা আগামী দিনে কৃষকদেরকে উন্নত ট্রেনিং দিতে চাই, পাশাপাশি বিনা সুদে তাদেরকে ঋণ দিয়ে তারা যেন সুন্দর করে কৃষি কাজ করতে পারে তার উদ্যোগ আমরা নিতে চাই ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন? সম্মানিত ভাইরা আমার, আজকে যদি খালি সৎ, দক্ষ, তাকওয়ার মানুষগুলো যদি সকল সেক্টরে থাকতো, দেখুন আপনারা হয়তো অনেকেই এখানে আছেন জানেন না যে রাষ্ট্রের পক্ষ থেকে যে এই যে কম মূল্যে সার সরবরাহ করা হচ্ছে, সেই সারটা আজকে ডিলার আর অসৎ রাজনীতিতে যোগ সাথে সব সার লোপাট হয়ে যাচ্ছে, কৃষকরা সার পাচ্ছে না। আপনারা জানেন কৃষকদের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে বীজ সরবরাহ করা হয়, বিনামূল্যে প্রণোদনা হিসেবে বীজ সরবরাহ করা হয়। আমার দৃঢ় বিশ্বাস এখানে কেউ সেই বীজ আপনারা পান না।
এগুলো কোথায় যায়? ওই অসাধু রাজনীতিবিদরা আর ডিলাররা কারসাজি করে সব বেচে কিনে খাই ফেলে, কৃষকরা সেটা পায় না। আগামী দিনে আমরা এগুলোর সুষ্ঠু বন্টনের উদ্যোগ নেব ইনশাআল্লাহ। কেউ একটি ধান, একটি চাল কেউ দখল করতে পারবে না, নিজের পকেটে ঢুকাতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে সহযোগিতা করতে হবে। আপনারা যদি সহযোগিতা করেন তাহলেই কেবলমাত্র এটি সম্ভব। আর মনে রাখবেন, দশ কেজি চালের লোভ যারা সামলাইতে পারে না, সারের লোভ যারা সামলাইতে পারে না, আগামী দিনে তাদের ব্যাপারে স্মরণ রাখতে হবে। যাদের হাতে আমার চাল নিরাপদ, যাদের হাতে আমার গম নিরাপদ, যাদের হাতে আমার সার নিরাপদ, যাদের হাতে আমার বীজ নিরাপদ, এরকম তাকওয়াবান সৎ ব্যক্তিদেরকে আগামী দিনে নির্বাচিত করলে পরে আমার অধিকার আমি ফিরে পাবো, কৃষকদের অধিকার কৃষক ফিরে পাবে, যুবকরা তাদের অধিকার ফিরে পাবে, সর্বস্তরের মানুষ তাদের অধিকার ফিরে পাবে। আজকে আমাদের অমুসলিম ভাইরা আছে, হিন্দু ভাইরা আছে, তাদেরকে বলবো, হিন্দু ভাইরা আপনাদের প্রতি অনুরোধ, ইসলাম হলো আপনাদের সুরক্ষার নিরাপত্তার সবচেয়ে গ্যারেন্টি। ইসলাম আমাদেরকে নির্দেশনা দেয়, অমুসলিমদের উপর অত্যাচার করো না, নির্যাতন করো না, তাদের বাড়িঘর থেকে বের করে দিও না, তাদের নিরাপত্তা দাও, তাদের অধিকার নিশ্চিত করো। আমার রাসূল সেটি বাস্তবায়ন করেছেন, আমরাও সেই কাজটি করতে চাই। এই জন্য আমরা বলেছি, সংখ্যাগুরু সংখ্যালঘিষ্ঠ এদেশে চলবে না। সবাই এদেশের নাগরিক, সবাই সমান অধিকার এদেশ থেকে পাবে। আমার মসজিদ যদি পাহারা দিতে না হয়, মন্দিরও যেন পাহারা দিতে না হয়, এই ধরনের নিরাপদ পরিবেশ আমরা তৈরি করতে চাই। আমার হিন্দু ভাইরা নিরাপদে বাস করবেন, স্বাধীনভাবে তাদের ধর্মকর্ম পালন করবেন, স্বাধীনভাবে তাদের পূজা অর্চনা করবেন, এই গ্যারান্টি, এই নিশ্চয়তা আমরা দিতে চাই ইনশাআল্লাহ আগামী দিনে। ইতিমধ্যে আমরা সরকারের না থেকেও আমরা তাদের পাশে দাঁড়িয়েছি, তাদের সহযোগিতা করেছি, তাদের নিরাপত্তার আমরা চেষ্টা করেছি। আমার মা বোনেরা আছেন, তাদেরকে বলবো, অনেক কষ্ট করে তারা এখানে এসেছেন, তাদেরকেও বলবো আসুন মা বোনেরা, আপনাদের নিরাপত্তার জন্য, আপনাদের সম্মান মর্যাদা নিশ্চিত করার জন্য একটি সুশাসন দরকার, ইনসাফে পরিপূর্ণ একটা রাষ্ট্র ব্যবস্থা দরকার। যদি সুশাসন প্রতিষ্ঠিত হয়, যদি জামায়াত ইসলামী ক্ষমতায় আসতে পারে, তাহলে আপনাদের অধিকার নিশ্চিত হবে, আপনাদের নিরাপত্তা নিশ্চিত হবে। আপনার মেয়েকে নিয়ে আপনার টেনশন থাকবে না, বিশ্ববিদ্যালয়ে পাঠাবেন, কলেজে পাঠাবেন, স্কুলে পাঠাবেন, আপনার মেয়েকে নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হবে রাষ্ট্রের। এজন্য আপনাদের নিরাপত্তার জন্য, আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য জামাত ইসলামীকে আগামী দিনে ক্ষমতায় নিয়ে আসতে হবে। সর্বশেষ আপনাদেরকে বলবো, আসুন ভাইরা আমার, সবাই মিলে আমরা যারা উপস্থিত হয়েছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন। আর আগামী দিনে আমার পক্ষ থেকে আপনার ঘরে ঘরে, আপনার পাড়ায় মহল্লায় আমার সালাম পৌঁছে দিয়ে বলবেন, এবার আমরা ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীককে বিজয় করতে চাই। যদি সুশাসন চাই, যদি ন্যায় বিচার চাই, যদি নিরাপদ পরিবেশ চাই, যদি আমাদের অধিকার আমরা আদায় করতে চাই, তাহলে দাঁড়িপাল্লা প্রতীককে এবার বিজয় করতে হবে। সব দল দেখেছি, এবার দাঁড়িপাল্লাকে আমরা দেখতে চাই তারা বাংলাদেশের জন্য কি করে পারবেন আপনারা?
এখন থেকে পাড়ায়, মহল্লায়, বাজার ঘাটে প্রত্যেকটা জায়গায় দাঁড়িপাল্লার পক্ষে কাজ করবেন, দাওয়াত দেবেন, আর মানুষকে বোঝাবেন এবার দাঁড়িপাল্লা দরকার। আসুন সম্মানিত ভাইরা, সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমার জন্য দোয়া চাচ্ছি, আপনাদের জন্য দোয়া করতেছি। আল্লাহ আপনাদের সুস্থ রাখুন, ভালো রাখুন, নিরাপদ রাখুন। কোন অপশক্তির কাছে মাথা নত করবেন না, ভয় পাবেন না, সাহসিকতার সাথে, ধৈর্যের সাথে মোকাবেলা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একটু বসেন, আমাদের সভাপতি সাহেব সবার সমাপ্তি ঘোষণা করবেন, দুইটি কথা দিয়ে শুধু।